Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, সকাল সকাল শুরু করে দিয়েছি দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাবে, মঙ্গলময় হোক। ছেলের পরীক্ষা আছে, মেয়েরও স্কুল আছে, তো ছেলে মেয়েদের টিফিন বানিয়ে দিব, ওরা খাওয়া দাওয়া করে যাবো। ছেলের তো একটু 11:30 পর্যন্ত ওকে হালকা টিফিন দেবো, ভারীটা খেতে চায় না সকালবেলা। আর মেয়েকে দেবো, মেয়ে একটু দেরি হবে, তো মেয়েকে একটু ভারী খাবার দেবো। তো আমার শরীরটা খুব একটা ভালো না, কথা শুনে বুঝতে পারছো, মানে রাত্রে ঘুম হচ্ছে না। যেহেতু ধরো ওই যে আমার পায়ের প্রবলেম আছে, তো হাড্ডি ক্ষয়ে গেছে, এটা হাড্ডি ক্ষয়ে যাওয়ার তো একটা যন্ত্রণা থাকে, তো কাজকর্ম বেশি করলে এই সমস্যাগুলো হয়ে যায়। তো ডাক্তারের কাছে যাবো, তো সময়ও হচ্ছে না, কারণ বাচ্চাদেরকে রেখে যেতে হয়। সন্ধ্যার পর যেহেতু প্রাইভেট সব ডাক্তারগুলো ওখানে দেখাই, যার কাছে দেখাতাম আর কি, সে চলেও গেছে, সে নাই সিলেটে, এই একটা প্রবলেম হয়ে গেছে। অনেক খোঁজখবর করছে বরমশাই, দেখা যাক কালকে পরশুর মধ্যে যেতে পারি, গেলে শরীরটা একটু ভালো লাগবে। আসলে রাত্রে ঘুম না হলে ধরো সারাদিনই সমস্যা হয়ে যায়, মাথাটা ঘুরে। এই দেখো বিল্ডিংগুলো সব কমপ্লিট হয়ে গেছে, সব চলে আসছে ফ্ল্যাটের লোকজন, ভালোই লাগে এখন বেশ হইচই। উপরে টিন দিয়েছে, নিচে পাকা করছে, খুব সুন্দর লাগে, ভালো লাগছে। তো চলো শুরু করে দিলাম, দেখতে থাকবো আজকে ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
এই দেখো ছেলের জন্য একটু নুডলস করে নিয়ে আসলাম। ও ঝোল ঝোল নুডলসটা পছন্দ করে, ডিম টিম সকালে খেতে চায় না। যেহেতু ওর 10টা থেকে 11টার মধ্যে ছুটি হয়ে যাবে, ওই জন্য ওকে হালকা দিলাম, ও ভাত খাবে না।
মেয়ে হচ্ছে পূজাটা করে যাবে, সময় আছে, তো ভাবলাম যে পূজাটা করেই যাক, আমি ওইদিকে আমি কাজ করছি তো।
এদিকে মেয়ে স্নান পুজো শেষ করে চলে আসলো, আর আমি ওর জন্য গরম ভাত আর ডিম পোস্ট করে দিলাম, আর একটু ঘি দিয়ে দিছি। বললাম যে খেয়ে নাও, ভাত খেয়ে নাও, কারণ যেহেতু আস্তে আস্তে ওর 1টা থেকে 1:30 বেজে যাবে, টিফিন হবে না।
বাবার বাড়ি থেকে দেখো কত আম পাঠিয়ে দিছে, দেখছো কত আম। এগুলা কি আম বলো তো? এগুলো তো ল্যাংড়া, আর এগুলা কি জানি না। না গো বন্ধুরা, এমনি এমনি মজা করছি। বাবার বাড়িতে কীভাবে আসবে, থাকি সে সুদূর সিলেটে, আম আনতে আনতে তো আম যাবে পচে গলে শেষ হয়ে। তা এখানে আমরা কিনেই খাই। বাবা মা কীভাবে পাঠাবে? বাবা মা শুধু বাড়িতে একা থাকে, কেউ তো নাই, সবাই তো বাইরে, ভাইরা যে যার মতো ব্যস্ত। এই তো ব্যাপার স্যাপার, একটু মজা করলাম। সবাই দেখাচ্ছে বাবা বাড়ি থেকে আনছে, কেউ দেখাচ্ছে শ্বশুর বাড়ি থেকে আনছে, তো আমি একটু মনে মনেই সান্ত্বনা দিচ্ছি যে এই দেখো আমরা বাবা বাড়ি থেকে আনছি। এবং আমার বর কিনে আনছে কালকে রাত্রে, বললো যে আম তো শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে কয়টা আম নিয়ে আসি। তো চলো যাই কাজ সারি।
ঢেঁড়সটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ঢেঁড়স ভাজি করব।
সকালে কিছু খাইনি, মানে খেতে ইচ্ছা করছিল না, শুধু চা আর বিস্কুট খেয়েছি। তো রান্না করতে করতে বেশ খিদে পেয়ে গেল, তো ভাবলাম একটু আম কাসুন দিয়ে মেখে খাই।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো রান্নাবাড়ি আমার শেষ হয়ে গেছে, এইমাত্র শেষ হলো। ছেলে আসছে, ছেলে এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়ছে। ওর যেহেতু 5টাতে মিস আসবে, এজন্য ওকে বললাম যে ঘুমিয়ে যাও। আর এই যে বরমশার জন্য ভাত বাড়িয়ে ফেলছি, ভাত, এই যে লেবু, সাদা ভাত, মসুরের ডাল, আর এই যে হচ্ছে আমের চাটনি করছি কাসন দিয়ে, আর এই যে ঢ্যাঁড়স ভাজি, আর এটা হচ্ছে আলু ভাজি, আর ডালের সাথে খাওয়ার জন্য। ছেলের খুব পছন্দ এটা, সবাই পছন্দ করে, বরমশাই খুব পছন্দ করে, আর মেয়ে তো করেই। তো এই মেয়েও চলে আসছে, ছেলে আর বরমশাই আর মেয়েকে খেতে দিয়ে আমি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মানে ভীষণই গরম লাগছে, গরম লাগে মানে অস্থির লাগছে, ভালো লাগছে না। তো ওরা খাওয়া দাওয়া করে নিই, ওদেরকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি আসছি। গ্যাসটা দাও কি সুন্দর করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে ফেললাম। থাকে না গো, বাইরের সমস্ত ময়লা চলে আসে, ওই যে মানে নিচ দিয়ে ফাঁকা, তো একটা সমস্যা। সুন্দর রোদ উঠছে, তো চলো যাই। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইলো। এই দেখো বিকেলে আম কেটে নিয়ে আসছি, এগুলো মেয়ে কাটছে, মেয়ে দুপুরে মেয়ে পূজা দিছিল, সেই আমগুলো খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম, এখন সবাইকে দিয়ে দেবো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইলো। বলো তো কোথায় আসছি? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, হ্যাঁ ছাদে ছাদে চলে আসছি। ইভিনিং হয়ে গেছে, 6টা বেজে গেছে। তো মোটামুটি আমার তো সব কাজ সারা আজকের এবেলার মতো। তো চলে আসলাম ছাদে কাপড়গুলো নিতে। মেয়েই সব দিয়ে গেছে ছাদে, আজকে আর আমি ছাদে আর আসিনি সকাল থেকে, মেয়েই দিয়ে গেছে ছাদে কাপড়গুলো সব। তো আমি ভাবলাম কাপড় চোপড়গুলো সব নিয়ে যাব। আর এই যে ছেলের হচ্ছে মিস পড়াচ্ছে, পড়ানো শুরু করে দিছে, 6টা বেজে গেছে, চলে আসছে মিস। চলে তো আসেনি, মিস তো আসে 5টায়, তো আজকে একটু দেরি করছে জন্য একটু 6টা বেজে গেল। তো সেটা 5টা আসে, 6টায় চলে যায়, এই তো ব্যাপার। দেখো সূর্যি মামা ডুবু ডুবু ভাব, চলে যাবে চলে যাবে করছে। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলা ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.